हत्यारे को पकड़ने के लिए दिया गया है।
গ্রেফতার হয়েছেন ভারতের দক্ষিণী চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বরেণ্য অভিনেতা ও রাজনীতিবিদ Posani Krishna Murali. ২৬ ফেব্রুয়ারি রাতে ভারতের অন্ধ্রপ্রদেশের পুলিশ তাকে গ্রেফতার করে। ভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, অন্ধ্রপ্রদেশের উবুলাবাড়িপল্লী থানায় মুরালির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ১১১, ১৯৬ ও ৩৫৩ এর ২ উপধারা এবং জাতি উপজাতি আইনের ৩ এর ৫ উপধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। এরই ধারাবাহিকতায় অভিনেতাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং রাজমপেটের অতিরিক্ত ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হবে। সম্প্রতি একটি নির্দিষ্ট সম্প্রদায়কে নিয়ে অবমাননাকর মন্তব্য করেন অভিনেতা কৃষ্ণা মুরালি, যার ফলে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বিবাদ তৈরি হয়েছিল। অবমাননাকর এমন মন্তব্যের অভিযোগে মুরালির বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। তার গ্রেফতারের বিষয়ে এর চেয়ে বেশি কিছু জানা যায়নি। মুরালিকে গ্রেফতার করার তথ্য নিশ্চিত করে একটি নোটিশ অভিনেতার স্ত্রীকে পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে, মুরালি যে অপরাধ করেছেন তা আমলযোগ্য ও জামিন অযোগ্য। জুডিশিয়াল কাস্টডির জন্য তাকে রাজমপেটের প্রথম শ্রেণীর অতিরিক্ত বিচারকের কাছে পাঠানো হয়েছে। ক্র্যাক, টেম্পার, জেমিনি সহ অসংখ্য দর্শকপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন কৃষ্ণা মুরালি। মূলত কমেডি চরিত্রে অভিনয় করেই অধিক খ্যাতি কুড়ান। অভিনয়ের পাশাপাশি ১৫০ শতাধিক সিনেমা রচনা করেছেন তিনি। পাশাপাশি কয়েকটি সিনেমা পরিচালনাও করেছেন কৃষ্ণা মুরালি।